আমাকে মৃত্যুর হাত থেকে মা স্বয়ং তুলেছে। আমি পাণ্ডবেশ্বর এরিয়া খোট্টাটি প্রজেক্টের সিনিয়র সার্ভেয়ার ছিলাম। আমি আন্ডারগ্রাউন্ডে খাদে নামি, খাদে নেমে আন্ডারগ্রাউন্ডে রানিং বেল্টে আমি পড়ে যাই। কয়লার সঙ্গে আমার বডিটা গোটায় মেশিনে ডাব করে দিয়েছিল। মা তো স্বয়ং হাতে ধরে বাঁচবে না, কিন্তু এক হেতু আমার এক কন্ট্রাক্টর আমার সঙ্গে ছিল, তার মেজারমেন্ট করতে গিয়েছিলাম। নিয়ে যাই হোক, রানিং বেল্টে যাচ্ছি, বেল্ট তো বন্ধ হচ্ছে না। মায়ের কি কৃপা, সেই কন্ট্রাক্টর সে হঠাৎ আমার পাটা ধরে হিঁচড়ে দেয়, কিন্তু পারল না। তো আমি জানছি এবার আমার জীবন শেষ। আবার সে ছুটে ওই আন্ডারগ্রাউন্ডে এইটুকু রাস্তার মধ্যে সেকেন্ড টাইম আমার পাটা ধরে ফেলে হেঁচড়ে দেয়, আমি বেল্ট থেকে পড়ে যাই। সেই বেল্ট থেকে পড়ে যেয়ে আমার এই ডান পাটা মাইন বেল্টের নিচে রোলারে এসে যায়। মাইনিং স্যুটটা টু পিস, পাটা কাটা উচিত ছিল, পা কিন্তু আমার অক্ষত, পা আমার অক্ষত। ওই আন্ডারগ্রাউন্ড অফিসে ম্যানেজার এজেন্ট আমার যে সার্ভে, তাদের কাছে খবর যে কে পড়ে গেছে, কে খাদে গেছে। এবং আমার যে টেপ মেজারমেন্টের সেই টেপটা বেল্টটা কয়লার সঙ্গে গিয়ে সিএইচপিতে পড়েছে।